নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? WellnessByD চ্যানেলে আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই। যোগাসন তো ওজন কমায়, কিন্তু এই পাওয়ার যোগা, অ্যাকচুয়ালি এই পাওয়ার যোগার মধ্যে যেই যোগাসনগুলো পড়ে সেই যোগাসনগুলো প্রচুর পরিমাণে অনেক তাড়াতাড়ি অনেক দ্রুত ওজন কমাতে সক্ষম। সেই জন্যই এর নাম দেওয়া হয়েছে পাওয়ার যোগা। যারা নানান রকম শরীরের নানান ধরনের অসুবিধে রয়েছে, যেমন হাঁটুতে ব্যথা বা অন্যান্য যে কোনো রকমের শারীরিক অসুবিধে রয়েছে, তারা কার্ডিওর এক্সারসাইজেস করতে পারে না, যার জন্য দ্রুত ওজন ঝরানোটা তাদের পক্ষে একটু অসুবিধের হয়ে পড়ে। কিন্তু পাওয়ার যোগা করলে আপনাদের যে কোনো শারীরিক অসুবিধাগুলো তো ঠিক হবেই, তার সাথে সাথে আপনাদের দ্রুত ওজনও কমবে। আমি এখানে 10টা যোগাসন দেখাবো পাওয়ার যোগার মধ্যে যেগুলো পড়ে, সেগুলোই আপনাদেরকে অনেক তাড়াতাড়ি ওজন কমাতে সাহায্য করবে। প্রতিটা আসনই 15 থেকে 20 সেকেন্ড হোল্ড করবেন এবং হ্যাঁ, ফ্লোতে করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আপনারা থেমে থেমে করতে পারেন, কারণ একটু অ্যাডভান্স রয়েছে এই আসনগুলো। চলুন দেখি। তা প্রথমেই আমরা করব প্ল্যাঙ্ক পোজ। নাম্বার 1 পোজ হলো প্ল্যাঙ্ক পোজ। অবশ্যই শরীরটাকে একটু হলে স্ট্রেচিং করে নেবেন, যে কোনো ধরনের স্ট্রেচিং করে নিয়ে তারপর স্টার্ট করবেন। ফার্স্ট হলো প্ল্যাঙ্ক পোজ, 2 নম্বর হলো ওয়ারিয়ার। প্রতিটা আসনই খুব তাড়াতাড়ি ওজন কমাতে সক্ষম। নেক্সট করব আমরা রিভলভড মুন পোজ, ব্যালেন্স করে। 4 নম্বর পোজ হলো
Crescent lunge pose.
5 নম্বর হলো লোকাস্ট পোজ। 6 নম্বর হলো বো পোজ বা ধনুরাসন। 7 নম্বর হলো বোট পোজ।
8 নম্বর হলো হাফ চেয়ার। 9 নম্বর হলো ওয়ারিয়ার 3। এবং 10 নম্বর অবশ্যই চক্রাসন, হুইল পোজ। এই কটাই যোগাসন খুব বেশি পরিমাণে ক্যালোরিজ বার্ন করে, আর তার সাথে সাথে দেয় আপনাদেরকে ফ্ল্যাট স্টামাক থেকে স্টার্ট করে সাইড ফ্যাট, সারা শরীরের ফ্যাট আপনাদের ঝরঝরিয়ে কমিয়ে দেয়। প্রতিটি আসনই অসম্ভব ভালো এবং অসম্ভব কার্যকারী। আপনারা প্রতিদিন করুন এবং অবশ্যই আমাকে জানান। আর হ্যাঁ, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, আপনারা যারা যোগাসন করে থাকেন তারা কি জানেন যে সব থেকে বেশি ক্যালোরি বার্ন করে কোন যোগাসনটি? অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে, জানলে উত্তর দিয়ে যাবেন। আর হ্যাঁ, আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।